আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসেন, আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলেন, জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন যে আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর তিনি সমস্ত ফেরেশতাদেরকে ডাকেন, ডেকে বলেন যে আল্লাহ তাকে ভালোবাসেন, আমি তাকে ভালোবাসি, তোমরা সবাই তাকে ভালোবাসো। এরপর ফেরেশতারা পৃথিবীবাসীকে বলেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন, জিবরাইল আলাইহিস সালাম ভালোবাসেন, আমরাও ভালোবাসি, অতএব হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো। এরপর ওই ওই ব্যক্তির প্রতি জমিনবাসীদের মনের মধ্যে আল্লাহ পাক ভালোবাসা নাজিল করে দেন। কথা বুঝতে পারছেন? আত্মশুদ্ধি অর্জন করে, তাজকিয়া। এরপরে দৈনিক সুন্নাহর উপর আমল করেন, ডেইলি সুন্নাহ, চব্বিশ ঘন্টার কোনো সুন্নাহকে বাদ দিয়ে না। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করার চেষ্টা করেন। প্রত্যেকটা দিনকে কাজে লাগান, একটা দিন একটা রাত হিসেব করে করেন, নোট আউট করেন, আজকে কত টাকা নামাজ পড়েছেন, আজকে পাঁচ ওয়াক্ত পড়েছেন কিনা, আজকে মানুষকে দাওয়াত দিয়েছেন কিনা, আজকে এক টাকা সাদাকা করেছেন কিনা, আজকে ইসলামিক কোনো বই পড়েছেন কিনা, আজকে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছেন কিনা, নিজে নোট আউট করেন, নিজের আমলনামা সাজান, রাত্রেবেলা এরকম করে তাদাব্বুর করেন, আত্মসমালোচনা করেন, ঠিক আছে? পরের দিনটা যেন আজকের চেয়ে বেটার হয় এই চেষ্টা করেন, এই চেষ্টা করেন। এরপরে আমি বলবো হালাল রিজিক সার্চ করেন। যুবকদেরকে বলবো যে হতাশ হবেন না, আল্লাহ পাক আপনাদের সাথে আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যুবকদেরকে ভালোবাসেন এবং যুবকদের জন্য আল্লাহ পাক আরো সে ছায়া দিবেন ইনশাআল্লাহ। কোন যুবক? যারা যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যা করেছেন ভাই করেছেন, জেনা করেছেন তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মদ খেয়েছেন ছেড়ে দেন, এখন ছেড়ে দেন, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কাউ- কাউকে কষ্ট দিয়েছেন, গুন্ডা মাস্তানি করেছেন, টিকটক জেনারেশনে ছিলেন, ক্যাসিনোতে গিয়েছেন, জুয়া খেলেছেন, গার্লফ্রেন্ডকে সময় দিয়েছেন, কি করেছেন করেছেন, এখনই তওবা করে ফিরে আসেন, খালেস তওবা করেন, আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। টেনশন করবেন না, আল্লাহকে আপন করে নেন, আল্লাহ আপনাকে বন্ধু দিবেন, ওলামায়ে কেরামের সোহবত দিবেন, ঈমান দিবেন, তাওহীদ দিবেন, সুন্নত দিবেন, রিজিক দিবেন, পরিবার দিবেন, স্ত্রী দিবেন, সন্তান দিবেন, সব দিবেন, আল্লাহ পাক দিবেন। একদম টেনশন ফ্রি থাকেন এবং দিনের পথে ফিরে আসেন। আপনার লাইফটা লিমিটেড, একটা দিন একটা রাতকে নষ্ট করেন না, যেটা চলে যাচ্ছে এটা ফিরে আসবে না। ডিসিশন একটা নিতে হবে, শয়তানের ইবাদত করবেন না আল্লাহর ইবাদত করবেন? আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন, এখন সামর্থ্য দিয়েছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন। আপনাকে আল্লাহর জন্য আপনার রক্ত, আপনার জান, আপনার মাল, আপনার সময়, শ্রমকে ঢেলে দিতে হবে, পারবেন না? ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আপনার তৌফিক দান করুন, আমিন। এই যুবকদেরকে বলবো রিজিকের সার্চ করেন আগে, বিয়ে শাদীর চিন্তা পরে করেন, আগে একটা রিজিক সার্চ করেন, ছোট্ট হালাল একটা ব্যবসা করেন, ছোট্ট একটা চাকরি খোঁজেন। যদি প্রতিভা থাকে আমি বলবো গভর্নমেন্ট বড় বড় পোস্টের জন্য অ্যাপ্লাই করেন, বিসিএস দেন, বড় বড় পোস্টে অ্যাপ্লাই করেন, কারণ যত বেশি ভালো ভালো মানুষ উপরের লেভেলে যাবে তত শান্তি শৃঙ্খলা বজায় থাকবে ইনশাআল্লাহ।